কার বায়ে সৈয়দপুর বাজার দোকানদারি করে এবার একাই তো বইছে খাইতো বইছে পরে ফেটার টুকরা আড়াইটারে দিয়েছে এবারে সোহালে কিনা কর্মচারী দিয়ে পাঠাইছে গুড়া মাছ ওহন ফাটো পড়ছে কি গুড়া মাছ না মাছের টুকরা মাছের টুকরা এবারে নি আমি দি পাঠাইলাম গুড়া মাছের দি জড়া লাগ্যা টুকরা হইলো কেন ঠিক জিগানাসিলনি না দিছিস না তো এবারে খাইয়া তাই শাইড়া জিগাই মাছ কত্তে কয় আমরতে কয় কুনতে কো কয় কী করছে কই চৌধুরী বাড়ি ফুহির ওষুধ দিছে তিনি বার জানের চিবত কে রুই গেছিল ঠিকই ধরে লুয়ে গিয়ে তার বাহে জি গা দেখছে নি দেখছে নি কেউ তার বাপে তার মারে জি গা তে কলাম সামনের রুম হত্যা রয়েছে হুনতা সব তার বাপে তার মারে জি গা তে যে চুরি করে আনছে দেখছে নি কেউ কয় না তো সিহুন কামল না তে আপনার বড় লুঙ্গিটা ফিনতে গেছে কত শিফত করে দুটা মাছ এবার এবার শুনো এবার শুনেন মুরব্বীরা মায় মাস্টারে করছে বাদ যে এবার খাইছে তারা মা বাপে মিল্লা কৈছে তে সিহন কমলা তে মুচকি মুচকি হাসতে আছে এর ভিতরে তে ফাপ্পা করছে তে মুর্গা চুরি করছে তার মা এদি ৰান্ধছে খাইছে কাট্টা দিছে কুট্টা দিছে ও খাইছে আব্বা সৈয়দ ফুলে তুমি আব্বাই দোহান দারি করিয়া টেহার প্যাকেটটা লইয়া তুমি পাঞ্জাবিটা খুললে গোসল করতা গেছো তে আতাই লাইছে না আতাই লাইছে তো এখন যখন নিজের আতাই লাইছে দৌড়ে না তাবিজ আছে নাকি তার আতকি তারাজ্জলরে না কথা করে আতকি তারাজ্জলরে তে যেই দিন চৌধুরীবাড়ির ফহির অশুద్ధిছেন আর তে বাসমুড়া সিফাত করিয়ে মাসটা দইরা আনছে হেই দিনে তো তার আট লছে হেই দিনে না তাবিজের কমাসিন ও হল তোমার ফকড় আদ্য원에 তাবিজ লাগে আর মাইশার ব্যাতে চুরি করলে তাবিজ লাগে না এই সুর জীবনে ভালো হইতো না ঠিক কি তুমি তারে সুর বানাইছো তুমি তারে ডাহাইত বানাইছো তুমি আব্বা না তুমি ডাহাইতের বাপ তুমি আব্বা না তুমি সুরের বাপ তুমি তার ইচ্ছা করে সুর বানাইছো তুমি তারে ডাহাইত বানাইছো তে সুর হইয়া জন্ম হয়েছিল না তে ডাহাইত হইয়া জন্ম হয়েছিল না তারে যদি পয়লার দিন ঘাড়ো দইরা দুইটা থাপড়া দিয়া ওই মাছটা ফেরত দিয়ে তে বুঝলো সুরই এমন জিনিস না এটা করণ যাইত না তখন তে আর যে তোমার ফকাটও না ঠিক কিনা আমি যদি মাইয়াফান স্কুল হয়তো লইলে ব্রিজের উপরে দাঁড়িয়ে দাঁড়াইয়া টিটকারি মারি সাদা কাগজে লিখা রাখো তুমি মুসলমানের সন্তান একবার আমরা ফিলিস্তিনে মার খাই কাফেরদের হাতে আমাদের রক্তে ফিলিস্তিনের দুদু মরুভূমিতে রঞ্জিত হয়ে গেছে কাশ্মীরের ঝিলাম নদীর পানি আজকে হিন্দুদের দ্বারা আমার মুসলমানের রক্তে ঝিলাম নদীর পানি লাল হয়ে গেছে আজকে আরাকানের মুসলমানেরা নিজের ভিটাভূমি ফেলাইয়া তারা এসে ট্যাকনাফে তাবুর ভিতরে জীবন জীবনযাপন করে এই কনকনে ঠান্ডার ভিতরে উত্তুরে লিল্লিরা বাতাস ফাতলা কম্বল গাই দিয়া শীত মানে না সারারা রায় ঠোজাক থাকে এমনি কষ্ট কইরা বিদাപാടി হালাইয় তারাাইয়া বইরছে তো এই দিকতে ফিলিস্তিনের মুসলমানরে বাইড়া লইতাছে ইহুদিরা হিন্দুরা বাইড়া লইতাছে কাশ্মীরের মুসলমানরে ভারতের বাপরে মসজিদ জায়গাতে হেনো তারা মন্দির করতে আছে তার উস্কানি দিয়ে দিয়ে আমাদের মারনের লাইন করতে আছে হেগুল দিয়ে গিয়া আদি আরাকানের মুসলমান আইয়া পড়ছে আমরা টেকনা তো আমরা সাইডুগুল দিয়ে মাইল খাইতে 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 তাই স্কুলও পড়ে বড় স্কুলও এহানো যদি হিন্দু নাই বৌদ্ধ নাই খ্রিস্টান নাই এখানে কেউ নাই মুসলমানের যদি আমার মেয়ে দাঁড়ে রাস্তার মুড়ে দাঁড়াইয়া দাঁড়িয়ে টিপকারি বাড়ে তাইলে মুসলমানের জ্বালানোর জায়গা নাই ঠিক কিরা বলো হিন্দু মানব এটা আমার শত্রু ইহুদি আমরা মারে এইটাও আমরা না নিচ্ছি আমরা মাইর খাওয়ান লাগবো হয় বাইর না হইলে মাইর খাই আমি দুইটার একটা আপনার করণে লাগবে আর বাইরে কোনো জায়গা নাই হিন্দুরও আপনার উপর অত্যাচার করবো এতেও কোনো সমস্যা নাই কিন্তু আমি মুসলমানের সন্তান হইয়া আমি মুসলমান মেয়েকে টিটকারি মারতে পারি না ঠিক না বলো সাদা কাগজ অনেক কেড়াহ সাদা কারা হ তুমি যদি আরেক বেড়ার মাইয়ারে টিটকারি মারো আরেক বেড়ার বোনেরে তুমি যদি টিটকারি মারো তোমার বইনের টিটকারি মারনের লাইকা রাস্তার হে মর্ষার ভিতরে আরেক বেড়ার ফুটে ঘেরিয়ে রয়েছে হে কেনাকাও আমরা এই কাম করতাম কে রে বোন না। বন্যা এটি বোন বন্যা এটি মুসলমানের সন্তান না বিয়ার সময় বিয়ে হইব ঠিক আছে এর আগে টিটকারি মারার দরকার কি মস্কাড়া করার দরকার কি মেয়েরা যেন নির্বিঘ্নে চলতে পারে আমার ছাত্রীরা নির্বিঘ্নে আসবে নির্বিঘ্নে যাবে কোনো ছেলে তাদের দিকে চোখ তুলে তাকাবে না তোমরা স্কুলের যারা ক্যাপ্টেন আসো তোমরা যারা উপরের ক্লাসের আসো তোমরা সব ছেলেদেরকে ডাকাইয়া স্যারদেরকে সারা আলাদা মিটিং করো যে আমরা কোনো ছেলে যদি শুনি যে কোনো মেয়েকে চিটকারি মেরেছে কোনো ছেলে যদি শুনি যে মেয়েদের রাস্তার উপরে দাঁড়াইছে আমরা স্যারদেরকে জানাইতে বাধ্য হব এবং গার্জিয়ানদেরকে নিয়ে আমরা তাদের কে প্রতিরোধ করতে হবে ঠিক কি না বলো এইভাবে চলতে দেওয়া যায় না এইভাবে চলতে দেওয়া যায় না সব শেষ হয়ে গেছে আমরা ডেস্ট্রয় হয়ে গেছি আমরা ধ্বংস হয়ে গেছি এই জাতিকে বাঁচাতে হবে দরকার আছে নাকি নাই এই জাতিকে বাঁচাইতে হবে আমরা সোনার মানুষ হব ইনশাল্লাহ আমরা সোনার মানুষ হব আমরা তো সেই সন্তান যাদের গায়ের ভিতরে আবু বকরের রক্ত যাদের গায়ের ভিতরে উমরের রক্ত যাদের গায়ের ভিতরে উসমান আলীর রক্ত আমরা তো সেই ছোট্ট শিশু যাদের গায়ের ভিতরে ওই মদিনার ছোট্ট শিশুদের দা গায়ের রক্ত ঠিক কি না বলো কাফেরারা যখন নবীজিরা মক্কা থেকে তারাই দিছিল ছোট ছোট বাচ্চায় শোনো সবাই আমি শেষের দিকে যাইতেছি ছোটো বাচ্চারা খেয়াল করে শোনো নবীজিরা মক্কায় থাকতো দিত না সব মুসলমান সব কাফের মিল্লা মিটিং করিয়া নবীজি ষড়যন্ত্র করে মদিনা ফাটাই ফাটাইছে না মাইডালাই তো আল্লাহর হুকুমের নবী চলে আসছে মদিনা মদিনায় আসার পরে এই তোমার মতো যারা সুদু বাচ্চা তারা গিয়া আম্মা আমা ইয়ার জাহিদা দাওছেন জাহি শুনুনি তোমরা টুকরি টুকরি এই যে সুদু জাহি কয় আমরা জাহি ক না যেমন জীবনে শুনছ না না এই খাড়ির সুদু নার কি বড় হলো বড় ভাইয়ের খালি ছোটটা কিটা জাহি আপনি জাহি হংসলা জাহি দিয়ে কত এ বড়টো হইছেন না মারhaba কয় না রে এই শোনো এই ছোট বাচ্চা এ এই বাচ্চাটির মতো রে এ তোমার মতো বাচ্চা মারি গিয়া ক আম্মা জাহিটা দাও কই জাহি গিরে কই দুল জাহাদের বাদশা নবী উনি নাকি মদিনায় আইব তা আমরা মদিনাথ যে আইব আমরা ওনারে স্বাগতম জানাইতাম না তো জাহিদিয়া কী করবি পাহারো জায়গা সেটা ফুল কি না আমরা নবী যে রাস্তা দিয়া যাইবো এই রাস্তায় সবা হানাল কয় না রে কি মুসলমান দাদা এই তোমরা মতো ছোট বাচ্চায় আছি ছোট বাচ্চায় আছি এই বাচ্চাটি গিয়া যাহি লইয়া ওই পাহাড়ি বলু ফুল না রাস্তার মধ্যে দাঁড়াইছে মুরব্বী নদীজি গেছাবা নবীজি কোন রাস্তা দেওয়া যাব দিয়ে তো যাবো তেয় দুনো সাইডে ফলা팡 কেটে রইছে নবী যখন হাইটা যায় মাথা নিচু করে বাচ্চারা ফুটন্ত ফুলগুলো তারার গায়ের ভিতরে ছিটাইয়া দেয় আর সবাই মিল্লা গান গাইছিল আল্লাহ আল بدر আলাইনা মিন সানিয়াতুল বিদা ওয়াজাবাশকুরু আলাইনা মা দা আলিল্লাহিদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যারা কোন সুবহানাল্লাহ ঠিক আছে ওকে ফাইন হ্যাঁ আমি বলতেছি আমিন বলো আমিন বলো তো যেই কথাটা বলতেছিলাম ওই আমরার ফলাফাইনি গিয়ে দুষ্টামি করে আর ওই মদিনার ফলাফাইনে নবী যে আইব হন্যা ফুলসিরা রাস্তার দুই সাইডে দাঁড়াই রয়েছে নবীর গাঁও সিডে যা সিডে কয় না রে এই আমার মতো ভোলাভেন্ডিও তো এই এই ভোলভেন্ড তো আসি অহনের ভোলাভেন্ড শিক্ষা কেউ দেয় নাই এই শিক্ষা কেউ দেয় নাই আমি বিনয়ের সাথে আমি বিনয়ের সাথে আমার যারা কলিজার টুকরা আমি তোমরা আমি বাচ্চাগুলারে আমার সাথে বাচ্চাদের খাতির হয় খুব তাড়াতাড়ি কারণ আমি তাদের মাঝে বিশ্ব দেখি আমি তাদের চোখ দিয়ে দেখতে শিখেছি আমি তাদের হৃদয় দিয়ে ভাবতে শিখেছি আমি বিশ্বাস করে আমার এই ছোট্ট সোনামণিরা যদি তার আলমা বলা পরে হেসগার হয় ভালো মানুষ হয় সোনার মানুষ হয় আমার বাংলা কাগজে পত্রে নয় প্রকৃত অর্থে আমার বাংলা সোনার বাংলা হবে ঠিক কিনা বলো এই ফলাফান্ডিটের ভিতরে তো ইঞ্জিনিয়ার হইব এই ফলাফান্ডির ভিতরে তো ডাক্তার হইব এই ফলাফান্ডির ভিতরে তো কন্ট্রাক্টর হইব এই ফলাফান্ডির ভিতরে চাকরিজীবী হবে এই ছেলেদের ভিতরে আমলা হবে তাদেরকে যদি এই বয়সে এখন শিখাই দেওয়া যায় ঘুষ খাওয়া একটা সাংঘাতিক অপরাধ এই ছেলের যদি এখন শিক্ষা দিয়ে দেওয়া যায় খোদার সে যেদিন মাস্টার্স করবে সে যেদিন বিসিএস দেবে সে যেদিন অফিসে বসবে ওই বড় শালগর উচ্চ বিদ্যালয়ের হুজুরের কথা মনে পড়বো স্যারের কথা মনে করবো রে আমরা হ্যাড সারে ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কইতো তোমরা একদিন ইঞ্জিনিয়ার হবা ম্যাজিস্ট্রেট হবা ডাক্তার হবা কোনো দিন ঘুষের দিকে তাকাবা না তখন তার মনে পড়ব তার চোখ দিয়ে টপ টপ করে ফানি ফোরবো স্যারের লেগে অন্তরতে দোয়াবো তার তার সামনে তে সিল্লান দিয়া ওই সারের কথা মনে করে কইব নিহি খায়ঙ্গে ঠিক কি না কও যুলো ঠিক কি না একজন শিক্ষকের জীবন স্বার্থ একজন মায়ের জীবন স্বার্থ একজন বাবার জীবন সার্থ একটা ছেলে যদি তিনি তৈরি করে দিতে পারেন আর সে যদি নীতি নির্ধারণী জায়গায় বসে যায় তার মাধ্যমে একদিন সিলেবাস হবে আজকে যেমন করে ইসলাম বিরোধী সিলেবাস মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাগুলোতে যদি আল্লাহর ভয়ওয়ালা মানুষ থাকতো তাহলে বানর থেকে মানুষ সৃষ্টি এই কথা বলার দুঃসাহস দেখাইত না ঠিক না বলো আজকে গজবে ধরছে আমরা রে আজ আমরা গজবে পাঠ্য বইয়ের ভিতরে যেই ধরনের গভীর ষড়যন্ত্র এটি ফলা সামনে সবজি কোনো যাইত না এই ধরনের লেখা কান্দে তুইটা ফোলাফান আঁকবো মাইয়াফান আঁকবো এটা বিলে বন্ধুত্ব নাউজ বলবেন না বাধা দেওয়া যাবে না বাধা দেওয়া যাবে না শিক্ষক শাসন করতে পারবে না ধ্বংস হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে আজকে ছেলেরা চুল বড় রাখলো কেন টিচার তাকে শাসন করতে পারবে না তার বিরুদ্ধে মামলা হয়ে যাবে আমি বলি আমাদের প্রয়োজনে আমাদের অভিভাবকদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা বলবেন এই ছেলেগুলো আমাদের দিয়ে গেলাম আপনাদের এখানে পিঠানুর দরকার লাগলে পিঠাবেন শাসনের দরকার লাগলে শাসন করবেন আমরা অভিভাবক সমাজ মানুষ বানাইতে যা দরকার আমাদের সন্তানের ব্যাপারে আমরা তাই আশা করি ঠিক ঠিক বলো বড় সালঘর কোনো অভিভাবক শিক্ষকের ব্যাপারে অভিযোগ দেবে না কারণ শিক্ষক এখন সুর দৈরে কোনো গৃহস্থ সুর ধরে ফিরে না একজন শিক্ষকের কলজাত ছাত্রের প্রতি কত মায়া এটা আপনি বুঝবেন না আমি একজন শিক্ষক আমি বুঝি আমিও বুঝি কোনো শিক্ষক অযথা কোনো ছাত্রকে পিটাইতে পারে না এখন ফিডাইলে বিলে অভিভাবকের মামলা দিব মামলা হয়ে গেলে হুজুর সারের জ্যা লইব তোমার মামলায় সারের যা লইছে সাড়ে বছর খানেক বার পরে বাড়ইব কিন্তু তোমার হুতের বারো বছর বয়স তে সত্তর বছর বাসবো তারই তুমি গজব করে দিস তারই তুমি গজব কইরা দিস তার যা সারে ফিরছে দেখিয়া তোমার কাছে গিয়া জাগা পাইছে সাদা কাগজ একদিন তে তোমার উফরো হাত তুলবো এই যে মুস্তাক দূরে মানুষ হয়েছে আর কি সারা জীবন দুইবার ফিটা খেয়েছে খেলতাম খেলতে ফলাফলের ঘুসা গুসি একশো রইছে ঘুসাঘুসি হয়েছে কিল মুড়া যা হয়েছে জাতা জাতি হয়েছে গড়াই আছে আমার দাম আম্মা কয় কি তার হোক আমি কে তেমারে মারছে এই আবার দুইটা ফিটা না গেলা কেড়ে গেলাকেরে কই আবার কটা কি লাগছে না একবার ফোলা বানের কোন খেয়েছি ঘরাই আম্মার কোন খাইছি বুঝছি যে ঝগড়া করণ যাই আম্মা এটা শিখাইছে এগে মুস্তাক ফয়েজি হইছে তোমরাও তোমার যারা অভিভাবকেরা শুনছেন ফলায় যদি ফলার নামে গিয়ে বিচার দেয় আপনি হই হই কইরা ফলার বাই গিয়া সদ্য গোষ্ঠী লইয়া ফোাফতি করিয়া লাডির জুড় আছে দেখে করা খিচ্চা ফিটা ফাটা দিয়ে আইয়া ফিরার না আপনি কবেন বন্ধু বন্ধু তোমরা মারামারি করছো তোমরাই তো কত পরে কান্দ ধরে আব্বা এখন আমি ইন্টারফেয়ার করার আমি আব্বা আম্মা হিসাবে এখানে নাক গলাইতে যাব না ঠিক কিরকম তাইলে ফলাফান কিছু মানুষ হইব আর কি আমি তো সব মাহফিল কই ফলাফান কোন হইয়া জন্ম হয় না তার মায়ে তার বা হয়ে তার সুর বানা ঠিক কিনা ক না আরো সহজ করে কই ঠিক বুঝছো কেন আমি কি ঠিকটা কই আসার সিনিয়র হন কন আগে ঠিক এতদিন কইছে হুজুরে যখন ঠিক হে দইব হুজুরে কি আর বেঠিক কথা কই ঠিক না আরো কথা হন তোমরা বাড়ির পাশের ফহির ওষুধ দিছে

আরে তোর কি আমি সূর্য জন্ম এই সূর্য জন্ম দিসটা আরে আমার ফুতে এমনি তো ফাগুনে গৌলের কথা আছি আমার ফুতে আমার ফুতে বিলে চুরি করছে রে আরে আমি কি ফুট জন্মদিন দিলাম রে দিয়ে তার ঘাটটা দইরা মাসটা লইয়া হে ভাই হালাইয়া তারে দুইটা থাপড়া দিয়া হ্যাঁ তার আর মাসটা যদি ফেরত দিয়াই তো তে বুঝলো আম্মায় চুরি ডারে পছন্দ করছে না আর তখন আর

এতক্ষণ শূন্য মাতি যে কটা রায় নাইতে আছে অহন তার মায় কুত্যা আওয়াজ দা যেন না যায় তাই বলি হরা দিয়ে ঘুরালা এরপরে কী করছে শুনো না তার বাহে সৈয়দ ফুল বাজার জোহান ধারি করে এবার আয়া খাইতে বসে খাইতে বসে পরে ফ্যাটের টুকরা আর এবার দিছে এবার সোহালে কিনা কর্মচারী দিয়ে পাঠাইছে গুড়া মাছ অহন ফাটো পড়ছে কি গুড়া মাছ না মাছের টুকরা এবারে জিগানা সিলনি আমি দি ডাইলাম গুড়া মাছের জোরালাইকা টুকরা হইলো কেমনি জিগানোসেনি জিগাইছে না তো এবার খাইয়া তো ইয়া সাইডা জিগায় মাছ কই কয় কয় কোনতে বরতে কয় কি তা করছে কই চৌধুরী বাড়ি ফিরোনা ওষুধ দিছে না তার বাহে জিগা দেখছে নি দেখছে তার বাপে তার বাড়ে জিগায় কে করলাম সামনের রুম রইছে আছে সব তার বাপে তার মারে জিগা তেজে চুরি করে আছে দেখছে নি কেউ না তো সিহন কামলা না তে যে আপনার বড় লুঙ্গিটা ফিনটা গেছে কত সিফত করে তো তোমার শুয়ে এবার এবার শুনো এবার শুনেন মুরব্বীরা মায় মাস্টারে করছে বাদ যে এবার খাইছে তারা মা বাপে মিল্লা কইছে তে সিহন কামলা তে মুসকি মুসকি হাসতে আছে এর ভিতরে তে ফাপ্পা করছে তে মুরগা চুরি করছে তার মা এটি রাঁধছে খাইছে কাটটা দিছে কুটটা দিছে তে ও খাইছে আব্বা সৈয়দপুরে তুমি আব্বা দহানদারি কইরা টেহার ফেকেটটা লইয়া তুমি পাঞ্জাবিটা খুললে গুসল কর্তা গেছো তে আতাই লাইছে না তে আতাই লাইছে তো এখন যখন নিজের টেহা আতাই লাইছে দৌড়ে না খাইছে তাবিজ আছে নি

তুমি তার সুর বানাইছো তুমি তারে ডাহাইত বানাইছো তুমি আপবানা তুমি ডাহের বাফ তুমি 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 তারে ইচ্ছা করে সুর বানাইছো তুমি তারে ডাহাইত বানাইছো তে সুর ওই জন্ম হয়েছিল না তে ডাইতে জন্ম হয়েছিল না তারে যদি পয়লার দিন ঘাড়ো দরিয়া দুইটা থাপড়া দিয়া ওই মাছটা ফেরত দিয়ে তে বুঝল সুর এমন জিনিস না এটা করণ যাইত না তখন তে রাজ্য তোমার ফগ আড্ডা না হে কেনাকাও আমার সোনামণিরা আমার কলিজার টুকরারা তোমরা সেই সোনার মানুষ হবে তোমরা সেই সোনার মানুষ হবে তোমরা আমার কলিজার টুকরা হবে রাষ্ট্র বিনির্মাণে তোমরা ভূমিকা রাখবে তোমরা হবে সোনার মানুষ তোমরা হবে আমার কলিজার টুকরা আজকে দুঃখের সাথে জানাতে হয় এই বাংলাদেশটাকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়ার জন্য আমার এই কোমলমতি বাচ্চাদের হাতে নেশার সামগ্রী ধরিয়ে দেওয়া হয়েছে ঠিক কিনা বলো ছোটো ছোটো বাচ্চারা তারা ইয়াবাতে আসক্ত হয়ে যাচ্ছে তারা গাঞ্জা খায় তারা ইয়াবা খায় তারা ফ্যান্সি ডিল খায় তারা এমনে খায় না কেমনে খায় জানেন তে কোনো আতকা গাঞ্জা খাওয়া ইচ্ছা না গাঞ্জা আতকা সহ্যকরণ যায় না তে ফইলা তারে কেড়ায় ফার্ম দিয়ে বিড়ি টান দেওয়া ইচ্ছে বিড়ি টান দিয়া হম লাগে তো তে বিলি টান দিয়ে দুটা দিয়া কুশ দিয়া মার্শাল্লাহ বিলি তো ফার এই বিড়িতে তারে ধরে না তেহন তারে কারায় গাঞ্জার সন্ধান দিছে তার এই নেশার কবলে ফালাইছে তেহন এখন গাঞ্জা খায় ইয়াবা খায় ফেন্সি ডিল খায় আমার দেশ গজব হয়ে গেছে ও সোনামণি সারা রাত জেগে জেগে সারা রাত জেগে জেগে তুমি এই মোবাইল টিপো আর নেশা করো তোমার আব্বায় তোমার তিল তিল করে তোমাকে বড় করেছে তোমাকে নিয়ে তোমার আব্বা স্বপ্ন দেখেছে তুমি যখন মায়ের পেটের ভিতরে খুব খেয়াল করে শোনেন আমি শেষের দিকে চলে যাচ্ছি তুমি যখন মায়ের পেটের ভিতরে তোমার আব্বায় তোমার আম্মায় দুজন ঘুমাইতে আছে তোমার আব্বায় আদ দিয়া দেহে মা নাই হ্যাঁ খেয়াল করে আব্বাই আদিয়া দেহে মা নাই গেল কই গেল কই গেল কই গেল কই করতে আস হ্যাঁ চিনি তো আওয়াল ভাইরা না চিনলে চাকরি থাকবো মার হাওয়া কয়না হাবা শেষ করে দিচ্ছি আরেকটু হ্যাঁ এই তোমার আব্বায় তোমার আম্মায় তোমার কত তিল তিল করে বড় করছে জানো তোমার কেমনে বড় করছে তুমি তোমার মার ফেরো এই খেয়াল করে তুমি তোমার মার ফেটো ফেরো এমন টাইমে তোমার মা ঘুমাইছে তোমার আব্বাও ঘুমাইছে তুমি তো ফেটো তোমার আব্বা দিয়া দেহে মায়ের দেয় তোমার মায়ে নাই গেল কু হারি কান্না বাড়াই দিয়ে দেহে জানালার শিখদের দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা দিয়া ও বিবি কেন তুমি ওই ওই রাত জেগে না ধরে কান্দ বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি তোমার মা চোখের ছেড়ে দিয়ে আমি তো ঘুমাতে চাই আমি ঘুমাইতে পারি না আমিও তো ঘুমাইতে চাই আমার পেটের সন্তান হঠাৎ করে নড়ে উঠেছে পেটের সন্তান হাঁটু দিয়ে কুতে বেড়েছে যায় ঘুমাইতে চাই ঘুমাইতে পারি না ওই মা দশ মাস দশ দিন তোমার পেটে ধরেছে তুমি যখন দুনিয়াতে আসবা তোমার মায়ের প্রসব ব্যথা শুরু হয়ে গেছে তোমার মায়লে সিল্লে কান্দে তোমার দাদিরে ডাক ও শাশুড়ি আম্মা তাড়াতাড়ি দাও দাও এই জীবন আর বাঁচাইতে পারবো না গো শাশুড়ি আম্মা দাও রান তাড়াতাড়ি নিজের জীবন নিজে দিয়া ফলাই তোমার নানির বাড়ি ওই দূরে কোন গ্রামে সংসার গ্রামে ফোন দেওয়া হয়েছে তোমার নানি আসতেছে রিক্সা করে তোমার নানি আইসা দেখে তোমার মায়ের চুলগুলো ধরে টানতেছে মা চোখগুলা বড় বড় হয়ে গেছে গালগুলা হয়ে গেছে লাল আস্তে আস্তে হঠাৎ করে নীল বর্ণ ধারণ করতেছে তোমার মায়ের ডাক দেখা আম্মা ও আম্মা তারা আমার দুঃখ বোঝে না গো আম্মা আমি বলছিলাম নিজের জীবন নিজে দিয়া ফালাই তুমি আশ্চম মা ভালো হয়েছে গো তাড়াতাড়ি ডা দাও জীবন দিয়া ফালাই তোমার মায় গুইজা ফালাইছে তোমার অনেক কষ্ট তোর মার অনেক কষ্ট তুমি যখন তুমি দুনিয়ায় আসবা আল্লাহর কুদরত তোমার মাথাটা ছিল উপরে পা গুলো ছিল নিচে তুমি একটা ডিগবাজি খাইছো মাথাটা নিচের দিকে নেমেছে পা গুলা গিয়া তোমার মায়ের যায়, লাথি দিছে একটা শিলল্যান দিয়া তোমার মা বেহুস হয়ে গেছে তোমার মাথাটা দেখা গেছে আস্তে করে তুমি আসতেছো তোমার মা বেহুশ সন্তান খালাস হয়ে গেছে এবার মায়ের মাথার ভেতরে পানি দেয় মা ঘুষ ফিরা না আল্লাহ ফেরিস্তারি ডাক দেয় ফেরিস্তার আমার এই বান্দিরে বাঁচানো যাবে না রে ফেরেস্তা তাড়াতাড়ি তুই সন্তানটার গায়ের ভিতরে একটা চাপ দে সন্তানের গায়ে চাপ দেয় সন্তান ওয়া ওয়া করে কান্দে ওই কান্নার আওয়াজ মায়ের কানে যখন যায় সাথে সাথে মায়ের ঘুষ ফিরে যা আরে মা তোমার মা তোমার আমি কি সন্তান প্রসব করলাম গো আমা তাড়াতাড়ি আমার কুলে দাও তেনা পেছাইয়া তোমার মায়ের কুলে দিছে এমন একটা জায়গা নাই রে বাপ ও সোনামুনি এমন একটা জায়গা নাই তোমার গায়ের ভিতরে তোমার সুমা খায় নাই তুমি এখন বড় হইতেছ তুমি মায়ের কথায় কথায় ধমক দাও তরকারি মজা হইছে না কেন তরকারির বাড়ি মায়ের দিকে ঢিল মেরে ফালাও তুমি অনেক বড় অফিসার হইছ তুমি বিয়ে করেছ তুমি এখন বাড়িওয়ালা হইস। মায়ের কথা ভুলে গেছো বউয়ের কথা শুই না তুমি তোমার মায়ের আলাদা করে দিস জুদা করে দিছ মনে রাইখো রে বাপ ও কলিজার টুকরা যুবক মনে রাইখো মনে রাইখো বউ মারা গেলে বৌ পাওয়া যায় মা মারা গেলে আর মা পাওয়া যায় না মায়েরে ধমক দিবি না বাবারে ধমক দিবি না শিক্ষকের সাথে বেদবি করবি না সাবধান সাবধান শিক্ষক যদি পিটায় মনে করবাই না তোমার জন্য মত শিক্ষক যদি শাসন করে মনে রাখবে এটা তোমার জন্য রহমত এই শিক্ষকের শাসন একদিন তুমি সোনার মানুষ হবা তুমি একদিন সোনার মানুষ হবা আশা সবাই মিলে সোনার মানুষ হই আব্বা মার জন্য আজকে প্রাণ বড় একটু দোয়া করে যাই সবাই পড়াবেই সবাই দেখেছেন যে মুস্তাক ফয়েজি পীর সাহেব না